হিন্দি_ভাষা_শিক্ষার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো জানি না। এটার হিন্দি হলো পাতা নেহি। জানি না হিন্দি হলো পাতা নেহি। তারপরের বাক্য আমি জানি না। এটার হিন্দি হলো মুঝে পাতা নেহি। আমি জানি না, মুঝে পাতা নেহি। তারপরের বাক্য তুমি জানো না। এটার হিন্দি হলো তুমহে নেহি পাতা। তুমি জানো না হিন্দি হলো তুমহে নেহি পাতা। তারপরের বাক্য তুমি কি জানো। এটার হিন্দি হলো কিয়া তুম জানতে হে। তুমি কি জানো হিন্দি হলো কিয়া তুম জানতে হে। তারপরের বাক্য আমি জানি। এটার হিন্দি হলো মুঝে পাতা হে। আমি জানি, মুঝে পাতা হে। তারপরের বাক্য কিছুই জানি না। এটার হিন্দি হলো কুছ ভি নেহি জানতা। কিছুই জানি না হিন্দি হলো কুছ ভি নেহি জানতা। তারপরের বাক্য চেষ্টা করো। এটার হিন্দি হলো কোশিশ করো। চেষ্টা করো হিন্দি হলো কোশিশ করো। তারপর চেষ্টা করব, এটা হিন্দিতে বলবেন কোশিশ করুঙ্গা। চেষ্টা করব হিন্দি হলো কোশিশ করুঙ্গা। আর মেয়ে হলে বলবেন কোশিশ করুঙ্গি। তারপরের বাক্য চেষ্টা করছি। এটার হিন্দি হলো কোশিশ কর রাহা হো। চেষ্টা করছি হিন্দি হলো কোশিশ কর রাহা হো। তারপরের বাক্য চেষ্টা করি নাই। এটার হিন্দি হলো কোশিশ নেহি কিয়া। চেষ্টা করি নাই হিন্দি হলো কোশিশ নেহি কিয়া। তারপরের বাক্য চেষ্টা করতে হবে। এটার হিন্দি হলো কোশিশ করনা হোগা। চেষ্টা করতে হবে হিন্দি হলো কোশিশ করনা হোগা। তারপরের বাক্য একটু চেষ্টা করো। এটার হিন্দি হলো থোড়া কোশিশ করো। একটু চেষ্টা করো হিন্দি হলো থোড়া কোশিশ করো। তারপর আমি, এটার হিন্দি হলো মে বা মেনে। আমি বাংলা হলো আমি, এটার হিন্দি হলো মে বা মেনে। তারপর আমরা, এটার হিন্দি হলো হামলোক। আমরা হিন্দি হলো হামলোক। তারপরে শব্দ তুমি, এটা হিন্দি হলো তুম বা তুমনে। তুমি হিন্দি হলো তুম বা তুমনে। তারপর তোমরা, এটার হিন্দি হলো তোমলোক। তোমরা হিন্দি হলো তোমলোক। তারপর হলো আপনি, এটার হিন্দি হলো আপ। আপনি হিন্দি হলো আপ। তারপরে আপনারা, এটার হিন্দি হলো আপ লোক। আপনারা হিন্দি হলো আপ লোক।